আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহীহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার প্রাচীনত্ব। উপযুক্ত বাতিল ও ভিত্তিহীন কথার পরিবর্তে আমাদের সহীহ ও নির্ভরযোগ্য হাদিসের উপর নির্ভর করা উচিত। সহীহ হাদিসের ইরবাদ ইবনু সারিয়া রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যখন আদম তার কাদার মধ্যে লুটিয়ে রয়েছেন, সে অবস্থাতে আমি আল্লাহর কাছে খাতামুন নবীন বা শেষ নবী রূপে লিখিত। আমি তোমাদেরকে এর শুরু সম্পর্কে জানাবো। তা হলো আমার পিতা ইব্রাহিমের দেয়া আলাইহিস সালামের দোয়া, ঈসা আলাইহিস সালামের সুসংবাদ এবং আমার আম্মার দর্শন। তিনি যখন আমাকে জন্মদান করেন তখন দেখেন যে তার মধ্য থেকে একটি নূর নির্গত হলো, যার আলোয় তার জন্য সিরিয়ার প্রাসাদগুলো আলোকিত হয়ে গেল। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, তারা মানে সাহাবীগণ বলেছেন, হে আল্লাহর রাসূল, কখন আপনার জন্য নবুয়ত স্থিরকৃত হয়? তিনি বললেন, যখন আদম দেহ ও রুহের মধ্যে ছিলেন। ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান, সহিহ, গরিব বলেছেন। অন্য হাদিসে মাইসারা আল ফাজর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লামকে বললাম, আপনি কখন নবী ছিলেন? অন্য বর্ণনা, যখন আপনি নবী হিসেবে লিখিত হয়েছিলেন। কখন আপনি নবী হিসেবে লিখিত হয়েছিলেন? অন্য বর্ণনায়, কখন আপনাকে নবী বানানো হয়? তিনি বলেন, যখন আদম আলাইহিস সালাম দেহ ও রুহের মধ্যে ছিলেন। হাদিসটি হাকিম সংকলন করেছেন এবং সহিহ বলেছেন। যাহাবিও হাদিসটিকে সহিহ বলেছেন। অন্য হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হলো, কখন আপনার জন্য নবুয়ত স্থিরকৃত হয়? তিনি বললেন, আদমের সৃষ্টিও তার মধ্যে রূহ ফুঁক দেওয়ার মাঝে। এই অর্থে একটি জাইফ হাদিস বর্ণিত হয়েছে। পঞ্চম হিজরি শতকের প্রসিদ্ধ মুহাদ্দিস আবু নুয়াইম ইস্পাহানি ও অন্যান্য মুহাদ্দিস হাদিসটি সংকলন করেছেন। তারা তাদের সনদে দ্বিতীয় হিজরি শতকের একজন রাবি সাঈদ ইবনু বাশির থেকে হাদিসটি গ্রহণ করেছেন।
এ সাঈদ ইবনে বাসির বলেন, আমাকে কাতাদা বলেছেন, তিনি হাসান থেকে, তিনি আবু হুরায়রা থেকে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ছিলাম সৃষ্টিতে নবীগণের প্রথম এবং প্রেরণে নবীগণের শেষ। এই সনদে দুটি দুর্বলতা রয়েছে। প্রথম, হাসান বসরি মুদাল্লিস রাবি ছিলেন, তিনি এখানে বা থেকে শব্দ ব্যবহার করেছেন। তিনি এখানে আন বা থেকে শব্দ ব্যবহার করেছেন। দ্বিতীয়, এ হাদিসে বর্ণনাকারী সাঈদ ইবনে বাশির হাদিসের বর্ণনা দুর্বল ছিলেন। কোনো কোনো মুহাদ্দিস তাকে চলনসই হিসাবে গ্রহণ করেছেন, অনেকে তাকে অত্যন্ত দুর্বল বলে গণ্য করেছেন। জাহাবি, ইবনে হাজার আসকালানি প্রমুখ মুহাদ্দিস তার বর্ণিত হাদিসগুলো নিরীক্ষা করে এবং সকল মুহাদ্দিসের মতামত পর্যালোচনা করে তাকে জয়ীফ বা দুর্বল বলে গণ্য করেছেন। এই হাদিসকে কেউ কেউ তাবেঈ কাতাদার নিজের বক্তব্য হিসেবে বর্ণনা করেছেন। ইবনে কাসির বলেন, সাঈদ ইবনে বাশিরের মধ্যে দুর্বলতা রয়েছে। সাঈদ ইবনে আবু আরুবাও হাদিসটি কাতাদার সূত্রে বর্ণনা করেছে, কিন্তু তিনি কাতাদার পরে হাসান বসরি ও আবু হুরায়রার নাম বলেননি। তিনি কাতাদা থেকে বিভিন্ন সনদে হাদিসটিকে বর্ণনা করেছেন। আর কেউ কেউ হাদিসটিকে কাতাদার নিজের বক্তব্য হিসেবে বর্ণনা করেছেন। আল্লাহই ভালো জানেন। এই সর্বশেষ হাদিসটি ছাড়া উপরের চারটি হাদিসে সহিহ বা হাসান সনদে বর্ণিত হয়েছে। এই সকল হাদিসে সুস্পষ্টরূপে প্রমাণ করে যে আদম আলাইহিসসালামের সৃষ্টির প্রক্রিয়া পূর্ণ হওয়ার আগেই তার শ্রেষ্ঠতম সন্তান আল্লাহ প্রিয় নবী হাবিব তার আল্লাহর প্রিয়তম নবীর হাবিব খালিল রাসূলুল্লাহ সাল্লাম এর নবুয়ত, খতমে নবুয়ত ও মর্যাদা সম্পর্কে ঘোষণা দেওয়া হয়েছে। ভিত্তিহীন সনদবিহীন কথাগুলোকে আন্দাজে গায়ের জোরে ও বা ভিত্তিতে খোঁড়া যুক্তি দিয়ে রাসূলুল্লাহ সাল্লামের নামে বলার প্রতারণা ত্যাগ করে এই সকল সহিহ হাদিসের উপর নির্ভর করা আমাদের উচিত।